আচ্ছা, ক্লাসিক কবিতা আর আজকের টেকনোলজি, এদের মধ্যে কি কোনো মিল থাকতে পারে? চলুন দেখি তো। ভাবুন তো, চিরযৌবনের রহস্য যদি কোনো ওষুধ না, বরং একটা কবিতা হতো? শেক্সপিয়ারের সনেট ১৬ ঠিক এই কথাই বলে। আসলে এই সনেটটা সময়ের বিরুদ্ধে একটা আকুতি, যৌবনকে ধরে রাখার এক মরিয়া চেষ্টা।
এটা আমাদের সবার একটা ভয়কে নিয়ে কথা বলে, সময়ের সাথে সৌন্দর্য হারিয়ে যাওয়ার ভয়।
তো শেক্সপিয়ারের কি সমাধান দিলেন বার্ধক্য আর হারানোর এই সমস্যার? শেক্সপিয়ার দুটো পথের কথা বলেছিলেন। এক, সন্তানের মাধ্যমে সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা, আর দুই, শিল্পের মধ্যে অমর করে রাখা।
মূল কথা হলো, দুটো পদ্ধতিতেই যৌবনের একটা নিখুঁত কপি তৈরি করে রাখা যায়।
এবার চলুন আজকের যুগে দেখি এখন আমরা কিভাবে এই কাজটা করছি। এখন আমাদের হাতে আছে আরও শক্তিশালী নতুন সব টুলস, ঠিক একই উদ্দেশ্যে। এই প্রযুক্তি আমাদের এমন এক ভার্চুয়াল অমরত্ব দিচ্ছে যা শেক্সপিয়ার হয়তো কল্পনাও করতে পারতেন না।
মানে আমরা নিজেদের একটা পারফেক্ট ডিজিটাল ভার্সন তৈরি করতে পারি, যা কখনো বুড়িয়ে যাবে না। কিন্তু এই নতুন ক্ষমতার সাথেই জন্ম নিয়েছে এক অদ্ভুত প্যারাডক্স।
মানে আমাদের নিখুঁত ডিজিটাল সত্তাটা থেকে যাচ্ছে, কিন্তু আমাদের আসল শরীরটা তো বুড়িয়ে যাচ্ছে। তো এই ডিজিটাল যমজের সাথে বেঁচে থাকার মানসিক প্রভাবটা ঠিক কী? এর ফলে বাস্তব আর আদর্শের মধ্যে একটা অনবরত তুলনা চলে, যা এক বিরাট মানসিক চাপ তৈরি করে।
মানে ৪০০ বছর আগের সেই আকুতির উত্তর আমরা পেয়েছি, কিন্তু তার সাথে পেয়েছি কিছু অপ্রত্যাশিত পরিণতিও।
শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই, আমাদের শরীরটা যখন থাকবে না, তখন এই নিখুঁত ডিজিটাল সত্তার কি হবে?